আমাদের সামনে ইসলামকে কত কঠিন বানানো হয়। আমাদের দেশে বিভিন্ন সংস্থা আছে, অনেকেই হয়তো যারা দেখছেন, যারা নেট চালান দেখেন, বিভিন্ন সংস্থা আছে। রাস্তায় বিভিন্ন পাগল থাকে না পাগল, যারা মাথার মধ্যে বিশাল বিশাল জট হয়, জটের কারণে তাদের কষ্ট হয়, ঘুমাইতে পারে না, মাথার মধ্যে উকুন হয়। তো কিছু সংস্থা, কিছু যুবকদের কিছু দল বের হয়েছে, এরা গিয়া ওদের মাথা নেড়া করে দেয়, তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন কাপড় পরায় দেয়। দেখছেন না এটা? তো গত দুই দিন আগে এক হুজুরদের একটা দল, হুজুরদের একটা দল ঠিক এই কাজ করছে। অথচ কয়েক বছর যাবৎ এ ধরনের অসংখ্য সংস্থা, অসংখ্য সংগঠন এই কাজ করতেছে, সবাই প্রশংসা করে। গত দুই দিন আগে এক হুজুরদের এক দল এই কাজ করছে। এই তো হুজুররা মানুষের মানুষের স্বাধীনতা নষ্ট করতেছে। কি করতেছে? স্বাধীনতার মধ্যে হস্তক্ষেপ করতেছে ইসলাম নিয়ে আইসা। এটা একটা সামান্য উদাহরণ মাত্র। প্রত্যেকটা ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে যেখানে ইসলামের কোনো ত্রুটি যদি পাওয়া যায়, হুজুরদের কোনো ব্যাপার যদি পাওয়া যায়, অনেক বড় কিছু দেখানো হয়।